হাঁটু ব্যথার আমরা মেন দুটো কারণ প্রধানত কারণ পেয়ে থাকি, একটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস আর দু নম্বর হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিওআর্থ্রাইটিস যখন শুরু হয় তখন আমাদের হাঁটু ব্যথা শুরু হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস যখন শুরু হয়, জয়েন্ট পেনের সঙ্গে আমাদের জয়েন্টটাকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে সেটা ফুলে উঠেছে, সোয়েলিং হয়েছে, আর ওর মধ্যে অনেক টেম্পারেচার আছে, গরম এবং ফুলে ওঠা, তার সঙ্গে যদি ব্যথা হয় তখন আমরা সেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে থাকি। ওয়েট কম থাকলে আমাদের জয়েন্টের উপরে লোড কম পড়বে এবং যে কার্টিলেজগুলো আছে ওগুলো মানে ক্ষয়ে যাওয়ার প্রবণতাটা কমে যাবে, তাহলে আমাদের কী হবে, ব্যথা কম হবে। আর যদি ওভারওয়েট থাকে কার্টিলেজের উপরে অনেক চাপ পড়বে এবং এটা তাড়াতাড়ি ক্ষয়ে যাবে এবং বোন টু বোন কন্ট্যাক্ট হয়ে যাবে, তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হবে, ডেলি লাইফ অ্যাক্টিভিটি হ্যাম্পার হবে, সেটা একদম খুব গুরুতর ব্যাপার।
আজকের আমাদের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন গৌরী দেবী হসপিটালসের ফিজিওথেরাপিস্ট ডিপার্টমেন্টের কনসালটেন্ট রূপণ কুমার বেরা। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত। স্যার, প্রথমেই আমরা জেনে নেব হাঁটুর ব্যথা কি কি কারণে হয়।
হাঁটুর ব্যথা আমরা সাধারণত বলে থাকি বয়সজনিত রোগ, মানে বয়স ষাটের পরে বা কখনো কখনো আর্লি একটু চল্লিশ পঁয়তাল্লিশের পরেও হাঁটু ব্যথা দেখা যায়। হাঁটু ব্যথার আমরা মেন দুটো কারণ প্রধানত কারণ পেয়ে থাকি, একটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস আর দু নম্বর হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিওআর্থ্রাইটিস যখন শুরু হয় তখন আমাদের হাঁটু ব্যথা শুরু হয়।
এই যে আপনি দু ধরনের আর্থারাইটিসের কথা বললেন, তো এক্ষেত্রে এই দু ধরনের আর্থারাইটিস হলে আমরা বুঝবো কিভাবে যে আর্থারাইটিস হয়েছে?
আমরা প্রথমে যদি অস্টিওআর্থ্রাইটিসের কথা ভাবি তাহলে শুরু শুরুতে কি হয়, অস্টিওআর্থ্রাইটিস শুরু হলে আমাদের পশ্চার চেঞ্জ করলে ব্যথা হয়। মানে ধরুন কেউ অনেকক্ষণ বসে কাজ করছিল, হঠাৎ উঠে দাঁড়ানোর সময় ব্যথা হচ্ছে, বা কেউ দাঁড়িয়ে কিছু কাজ করছিল বসতে গিয়ে ব্যথা হচ্ছে, এই যে পশ্চার চেঞ্জ, বা যদি সিঁড়ি উঠতে গিয়ে ব্যথা হয়, তখন এই লক্ষণগুলো আমরা পেলে আমরা মনে করি অস্টিওআর্থ্রাইটিস শুরু হয়েছে। এবং পরবর্তীকালে অস্টিওআর্থ্রাইটিস যখন বেড়ে যায়, আমাদের জয়েন্টের কার্টিলেজগুলো যখন নষ্ট হয়ে যায়, তখন রেস্ট নেওয়ার সময় পেন হতে পারে, সেটা ফুল ফ্লেজ অস্টিওআর্থ্রাইটিস। এবার যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা ভাবি, তো রিউমাটয়েড আর্থ্রাইটিস যখন শুরু হয়, জয়েন্ট পেনের সঙ্গে আমাদের জয়েন্টটাকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে সেটা ফুলে উঠেছে, সোয়েলিং হয়েছে, আর ওর মধ্যে অনেক টেম্পারেচার আছে, গরম এবং ফুলে ওঠা, তার সঙ্গে যদি ব্যথা হয় তখন আমরা সেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে থাকি।
স্যার, অনেকেই বলেন ঘুম থেকে উঠে ব্যথা হচ্ছে, আবার ব্যথা একটু দিন বাড়লেই ব্যথা ঠিক হয়ে যাচ্ছে, এটাও কি আর্থারাইটিসের লক্ষণ?
হ্যাঁ, এটাও আর্থ্রাইটিসেরই লক্ষণ। মানে এটাকে আমরা বলে থাকি মর্নিং স্টিফনেস। যখন পেশেন্ট রেস্টে আছে, রেস্টের পরে যখন হঠাৎ করে ওয়েট বিয়ারিং হচ্ছে, হাঁটাচলা হচ্ছে, এই আড়ষ্ট ভাবের জন্য ব্যথা হয় এবং কিছুটা চলার পরে সেটা ফ্রি হয়ে যায়। এগুলো সব আর্লি সাইন অফ আর্থ্রাইটিস। এবার কারো যদি ওজন বেশি থাকে, তার দেখা যায় খুব তাড়াতাড়ি আর্থ্রাইটিস ডেভেলপ করে।
আরও একটা জিনিস অনেকেরই দেখা যায়, সকালে উঠে ব্যথার সাথে সাথে একটা আঙুল এইভাবে চেপে ধরছে, তো এটাও কি আর্থারাইটিসের লক্ষণ নাকি অন্য কিছু?
এগুলো আর্থ্রাইটিসের লক্ষণ। এগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। জয়েন্ট স্টিফনেস, জয়েন্ট সোয়েলিং আগে যেটা বললাম, এবং গরম ভাব, এগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ। এগুলো হলে বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, হাঁটুতেও ব্যথা দেখা যায়।
এই যে হাঁটু ব্যথা যাতে না হয় তার আগে আমরা কি করব?
হাঁটু ব্যথা আমরা যদি প্রিভেনশনের ব্যাপারে ভাবি, তাহলে আমাদের একটু আর্লি হাঁটু ব্যথা আমরা মেন বললাম যে ওল্ড এজ মানে বয়সজনিত রোগ, আমরা যদি কিছুটা আগে থেকে নিয়ার অ্যাবাউট চল্লিশের পর থেকে যদি আমাদের লাইফস্টাইল মডিফিকেশান করি, কীভাবে করব? যদি আমরা জাঙ্ক ফুড খাওয়া এগুলো বন্ধ করে দিই, তাহলে কী হবে, আমাদের ওয়েট কন্ট্রোলে থাকবে। ওয়েট কন্ট্রোলে থাকলে অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা কম বা পরে হবে, বা যদি ডেভেলপও করে ওয়েট কম থাকলে আমাদের জয়েন্টের উপরে লোড কম পড়বে এবং যে কার্টিলেজগুলো আছে ওগুলো মানে ক্ষয়ে যাওয়ার প্রবণতাটা কমে যাবে, তাহলে আমাদের কী হবে, ব্যথা কম হবে। আর যদি ওভারওয়েট থাকে, কার্টিলেজের উপরে অনেক চাপ পড়বে এবং এটা তাড়াতাড়ি ক্ষয়ে যাবে এবং বোন টু বোন কন্ট্যাক্ট হয়ে যাবে, তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হবে, ডেলি লাইফ অ্যাক্টিভিটি হ্যাম্পার হবে, সেটা একদম খুব গুরুতর ব্যাপার। তো এইগুলো অ্যাভয়েড করার জন্য আমরা যদি কিছুটা আগে থেকে আমাদের বডি ওয়েট কন্ট্রোল করি, আমরা রেগুলার Exercise করি, হাঁটা চলা করি, তাহলে আমরা এই হাঁটু ব্যথা প্রিভেন্ট করতে পারি বা অনেক ডিলে করে দিতে পারি।
হাঁটুর ব্যথা শুরু হলেই কি আমাদের Physiotherapy প্রয়োজন?
হ্যাঁ, হাঁটু ব্যথা শুরু হলে আমরা Physiotherapy করতে পারি। Physiotherapy অনেক হেল্প করবে, ব্যথা কমাতে সাহায্য করবে, জয়েন্টের রেঞ্জ অফ মোশন বাড়াতে সাহায্য করবে এবং ডেলি লাইফ অ্যাক্টিভিটিগুলো অনেক ইজি হবে।
ঘরে বসে আমরা কিভাবে হাঁটুর ব্যথা সারাতে পারি বা কি কি আপনারা কি কি থেরাপি দেন
যদি আমাদের Exercise বলেন, সেটা আপনি কোনো ক্লিনিক্যাল সেট আপেও করতে পারেন, আর কিছু Exercise হয় নর্মাল Exercise যেগুলো আপনি বাড়িতে বসে করতে পারেন।
বাড়িতে বসে?
যদি আপনি ক্লিনিক্যাল সেট আপে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে আসেন, তাহলে বিভিন্ন ধরনের ওয়েট ট্রেনিং করবে যাতে মাসেলগুলো জোর বাড়বে এবং পেন রিলিফ মডালিটিস আছে কিছু, সেগুলো দিয়ে জয়েন্টের ব্যথা কমানো যাবে। এবং বাড়িতে আপনি কি করতে পারেন, যদি জয়েন্ট ফুলে ওঠে, গরম হয়ে ওঠে, তাহলে আপনি বরফের সেঁক করতে পারেন এবং বিভিন্ন ধরনের Exercise হয়, এক্সারসাইজগুলো আপনি রেগুলার ডেলি বেসিসে করতে পারেন এবং করলেই ভালো করতে হয় ব্যথা কমানোর জন্য এবং নিজেকে আরও সচল রাখার জন্য এবং এই অ্যাক্টিভিটি অফ ডেলি লিভিংয়ের ইমপ্রুভমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের Exercise করতে হয়।
স্যার, ঘরোয়া উপায়ে যে এক্সারসাইজগুলো হয় যদি একটু দেখান।
হ্যাঁ, ঘরোয়া আমরা যেগুলো Exercise করতে পারি, আমরা একটা টাওয়াল নিতে পারি। টাওয়ালটাকে আমরা রোল বানিয়ে হাঁটুর নিচে রেখে হাঁটু দিয়ে টাওয়ালটাকে প্রেস করব, প্রেস করে দশ সেকেন্ড হোল্ড করব, তারপর রিলিজ করব। এইভাবে আমরা এটাকে টেন টাইমস রিপিট করব। মানে একটা টাওয়ালটাকে চাপ দিলাম, আমি কাউন্ট করব ওয়ান টু থ্রি করে টেন সেকেন্ড, তারপর ছেড়ে দেবো। সিঙ্গেল রিপিটেশন হলো, এটাকে আমি দশ বার করবো, টেন রিপিটেশন, এক নম্বর ব্যায়াম। দু নম্বর ব্যায়াম, ওই টাওয়ালটাকে আমরা গোড়ালির নিচে দিয়ে পুরো গোড়ালি দিয়ে পুরো পাটা স্ট্রেট রেখে নিচের দিকে চাপ দেবো, সেটাও আমরা টেন সেকেন্ড হোল্ড করবো এবং টেন টাইমস রিপিটেশন করবো। এই এক্সারসাইজগুলো করতে হবে, করলে আমাদের হাঁটুর জোর বাড়বে। প্লাস হচ্ছে কখনো কখনো দেখা যায় মানে সিভিয়ার কন্ডিশনে হাঁটু বেঁকে যাচ্ছে, বা কারো কারো দেখবেন হচ্ছে পা মেলে বসছে কিন্তু পাটা মানে উঁচু হয়ে আছে, বেডের সঙ্গে পুরো টাচ হচ্ছে না, ঠিক আছে।
হুম।
এই এক্সারসাইজগুলো যদি করে তাহলে এই প্রবলেমগুলো সমাধান হবে, মানে এই ডিফর্মিটিগুলো কারেকশান হবে। এই দুটো Exercise, এর সঙ্গে আমরা আরও Exercise করতে পারি। তিন নম্বর যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা হাঁটুর মুভমেন্ট করব। আমরা বসে বেডের উপরে পা তুলে আমরা ভাঁজ করতে পারি, সোজা করতে পারি, আর পা ঝুলিয়ে বসে আমরা হাঁটুটাকে সোজা করবো, স্ট্রেট করবো, লেগ আবার ডাউন করবো। এইভাবে আমরা কুড়ি বার তিরিশ বার করে মুভমেন্ট করতে পারি। সাধারণত এই ব্যায়ামগুলো আমরা নর্মালি করতে পারি। প্লাস এর সঙ্গে আমরা যদি কিছুটা আরও অ্যাডভান্স ব্যায়াম করি করতে চাই তাহলে কি হয়, আমরা ওয়েট ট্রেনিং করিয়ে থাকি। বাড়িতে নিজেরাও করা যায় এগুলো। কীভাবে করবেন, ছোট্ট জলের বোতল বা ছোট্ট কোনো ওয়েট, বালির ব্যাগ হতে পারে, আমরা পায়ের গোড়ালির সামনে বেঁধে নিই, পা ঝুলিয়ে বসে সেই ওয়েটের সঙ্গে আমরা স্ট্রেট করি, টেন সেকেন্ড কাউন্ট করে আবার ডাউন করি। এইভাবে আমরা টেন রিপিটেশন করতে পারি। এবং এটা যত করা হবে কী হবে, ওয়েটটা মনে হবে হালকা হয়ে গেছে, তখন আমরা আরও কিছুটা ওয়েট বাড়িয়ে এইভাবে বাড়িতে করতে পারি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।